প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায় নিয়ে। ষষ্ঠ অধ্যায়ের সর্বশেষ যে কবিতাটি রয়েছে তোমাদের ছাড়পত্র, সেই কবিতার ভিত্তিতে তোমাদের বইয়ে যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান কিরূপ হবে সেটা নিয়ে আমাদের আজকের আলোচনা। পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ, তোমাদের এখানে তিনটা প্রশ্ন রয়েছে ছাড়পত্র থেকে। আসো আমরা প্রশ্নের সমাধানগুলো জেনে নিই। প্রথম প্রশ্নটি ছিল, ছাড়পত্র কবিতায় কবি এ পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কেন? আচ্ছা, এটার উত্তর কি হবে? সুকান্ত ভট্টাচার্যের কবিতা বিলাসের সামগ্রী নয়। একটু খেয়াল করো, আমরা একটু সুন্দর করে গুছিয়ে এখানে উত্তরটা দেওয়া হয়েছে। যদি এভাবে লিখতে পারো তাহলে কিন্তু ভালো একটা মূল্যায়ন তোমাদের হবে। সুকান্ত ভট্টাচার্যের কবিতা বিলাসের সামগ্রী নয়। খেয়ালের বশবর্তী হয়ে তিনি কবিতা লেখেননি। অত্যন্ত সচেতন ক্রিয়াশীল মন দিয়ে তিনি কবিতা রচনা করেছেন। মানুষের জন্ম তো কেবল লোকালয়ে নয়, এই বিশাল বিশ্বে তার জন্ম। সুকান্ত ভট্টাচার্যের মনোভাব থেকে এই কবিতায় বৈশিষ্ট্য ফুটে ওঠে। তিনি নবজাতকের জন্য পৃথিবীকে বাসযোগ্য মনে করেননি। তিনি পৃথিবীতে বসবাসের জন্য শিশুর যে মৌলিক অধিকার প্রয়োজন তার অভাব বোধ করেছেন। তাছাড়া শিশুর বেড়ে ওঠার পথে হাজার প্রতিবন্ধকতার ভয়ে কবি আতঙ্কিত। শিশুর বেড়ে ওঠার জন্য প্রয়োজন আলোকিত সুন্দর পরিবেশ, যেখানে তার মৌলিক সকল অধিকার থাকবে, শিশু শ্রম থাকবে না, শিশুর মানসিক উন্নয়নের জন্য থাকবে সহায়ক মাধ্যম, উন্মুক্ত খেলার মাঠ থাকবে, থাকবে শিশুর উপযোগী সকল সুযোগ সুবিধা। কিন্তু বর্তমান পৃথিবীর এই সকল সুযোগ সুবিধা শিশুকে দিতে ব্যর্থ বলে কবি মনে করেছেন। এ কারণে কবি এই পৃথিবীকে নতুনদের জন্য নতুনদের জন্য বাসযোগ্য বলে মনে করেননি। তাহলে এইভাবে তোমরা সুন্দর করে আসলে এখানে মূলত পুরো কবিতার মূল ভাবটা যদি তুমি বুঝতে পারো তাহলে এটা খুব সহজেই লিখতে পারবে যে কেন নবজাতকের বাসযোগ্য মনে করেননি কবি। তাহলে এটা মূলত এটা যদি তোমাদের এই প্রশ্নটা এভাবে আসে ছাড়পত্র কবিতা পড়ে কি বুঝতে পেরেছো বা কবিতার মূল ভাব কি বা ছাড়পত্র কবিতা কবি কি বলতে চেয়েছে, তার উত্তরও কিন্তু এটাই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দ্বিতীয় প্রশ্নটা আসলে দেখি কি বলেছে সেখানে। প্রাণপথে পৃথিবী সরাব সরাব জঞ্জাল। আচ্ছা, এই বাক্য দিয়ে কবি পুরানো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। সব ধরনের পুরানো ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাসকে পরিবর্তন করা প্রয়োজন মনে করো, তোমার মত সংক্ষেপে তুলে ধরো। এখানে তোমার মতামতটা তুলে ধরতে হবে। এক্ষেত্রে কিরকম হতে পারে সেটা আসল সেই আমরা দেখে নিই। আমি সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস পরিবর্তন করা প্রয়োজন বলে মনে করি। পুরাতন ব্যবস্থায় শিশুর বেড়ে ওঠা ছিল অত্যন্ত জটিল। অনেক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে শিশুকে এগুতে হয়।
পুরাতন চিন্তা চেতনা, ধ্যান ধারণা ও বিশ্বাস ছিল রক্ষণশীল। আমাদের সেখান থেকে বেরিয়ে আসতে হবে। শিশুদের জন্য উন্মুক্ত পরিবেশ তৈরি করতে হবে। তাদের পড়াশোনার জন্য আনন্দময় পরিবেশ তৈরি করতে হবে। পারিবারিক মানসিকতার পরিবর্তন আনতে হবে। শিশুর বেড়ে ওঠার জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে যা যা প্রয়োজন তা তা করতে হবে। শিশুর মানসিক ও শারীরিক উন্নয়নের জন্য নিয়মিত খেলাধুলা এবং মূল্যবোধ ও নৈতিকতা সম্পর্কে ধারণা দিতে হবে। বিদ্যালয়ের অবকাঠামোগত পরিবর্তন আনতে হবে। শিশুদের শারীরিকভাবে নির্যাতন না করে আনন্দের সাথে শিক্ষার ব্যবস্থা নির্বাচন করতে হবে। এইভাবে তোমরা সুন্দর করে গুছিয়ে আহ এই প্রশ্নের উত্তরটা লিখতে পারো। এই প্রশ্নের উত্তরটা তোমরা চাইলে কিন্তু পয়েন্ট আকারেও লিখতে পারো যে এখানে কি কি করণীয় সেই বিষয়গুলো, যে প্রতিটা বাক্য, এগুলো পয়েন্টের মাধ্যমে তোমরা তুলে ধরতে পারো চাইলে। আচ্ছা, এরপর সর্বশেষ তিন নম্বর প্রশ্ন কি জানতে চেয়েছে আসো দেখে নিই। তোমার পরিবার, বিদ্যালয় বা সমাজে কোন বিষয়গুলো পরিবর্তন করা হলে তা সবার জন্য মঙ্গলকর হবে বলে মনে করো? তাহলে এইটা এখানেও এটা খুব সহজ, তোমার এখানে পরিবর্তন করেও তোমরা পয়েন্ট আকারে তুলে ধরবে। তাহলে এখানে শুরুতে আসলে তোমরা এভাবে একটু লিখে নিতে পারো যে আমার পরিবার, বিদ্যালয়, সমাজের যে বিষয়গুলো পরিবর্তন হলে সবার জন্য মঙ্গলকর হবে তা নিচে দেওয়া হলো। তারপরে আমরা পয়েন্ট আকারে শুরু করতে পারি এভাবে যে পরিবারের মানুষদের মানসিকতার পরিবর্তন প্রয়োজন। শিশুদের জন্য সহনশীল ও সুন্দর পরিবেশ তৈরিতে পরিবারের সকলকে সকলের চিন্তাধারার পরিবর্তন প্রয়োজন। পরিবারের একটি শিশুর প্রথম শিক্ষালয়, পরিবারই হচ্ছে একটি শিশুর প্রথম শিক্ষালয়। পরিবারের সকলের রক্ষণশীল ও কঠোর মনোভাব পরিবর্তন প্রয়োজন। বিদ্যালয়ের অবকাঠামোগত পরিবর্তন প্রয়োজন। ক্লাসরুমে পরিবেশ, শিক্ষকদের পাঠদানের কৌশল, বিদ্যালয়ের পারিপার্শ্বিক পরিবেশের পরিবর্তন প্রয়োজন। বিদ্যালয়ে শিশুদের আনন্দের সঙ্গে শিক্ষাদানের ব্যবস্থা প্রয়োজন। সমাজ একটি শিশুর জন্য বড় ভূমিকা পালন করে থাকে। আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন থাকা অতীব জরুরি। ছেলে মেয়ে উভয় শিশুদের সমান চোখে দেখা এবং তাদের সমানভাবে বেড়ে ওঠার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করার দায়িত্ব সমাজেরও রয়েছে। এইভাবে কয়েকটা পয়েন্ট দিয়ে তোমরা এই প্রশ্নের উত্তরটা লিখতে পারো। এক্ষেত্রে আমরা শুরুতেই দেখেছি এখানে কি প্রথমে পরিবারের কি কি পরিবর্তন প্রয়োজন, বিদ্যালয়ের কি কি পরিবর্তন প্রয়োজন, সমাজের কি কি পরিবর্তন। যেভাবে তোমাদের প্রশ্ন চেয়েছে সেভাবে কিন্তু তিনটা পয়েন্টের মাধ্যমে সম্পূর্ণ সুন্দর করে বিষয়টা তুলে ধরা হয়েছে। এইভাবে যদি তোমরা উত্তরটা দাও তোমাদের মূল্যায়নে তোমরা খুব ভালো একটা মার্কস পাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা বুঝতে না পেরে থাকো, কোথাও যদি কোনো সমস্যা অনুভব করো, আমাদেরকে সেটা নিচে কমেন্ট বক্সে সেটা জানাবে। আমরা অবশ্যই চেষ্টা করব তোমার সমস্যার সমাধানটি দেওয়ার জন্য। তো এই ছিল ছাড়পত্র কবিতা থেকে প্রশ্নের সমাধানগুলো। আগামী ক্লাসে আমরা নতুন যে যে ছক রয়েছে পরবর্তীতে সেটার সমাধান নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ। ওয়াইস পয়েন্টের সাথেই থাকো, ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে।